সহকারী শিক্ষকদের ১০ম গ্রেড দাবি নিয়ে উপদেষ্টার সাফ কথা, এই দাবি মোটেও যৌক্তিক নয়। প্রাথমিক শিক্ষকদের চলমান ১০ম গ্রেড দাবিকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার।
তারা ১০ম গ্রেড দাবি করছে এই মুহূর্তে এসে, যেখানে শুধুমাত্র আমরা প্রধান শিক্ষকদের ১০ম গ্রেড দিয়েছি এবং তাদের জন্য, সহকারীদের জন্য আমরা ১১ গ্রেডের জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি, এই পরিপ্রেক্ষিতে এসে ১০ম গ্রেড দাবি তুলে আন্দোলন করা, এটা কতটুকু যৌক্তিক বিবেচনা করবেন? ওনারা যেহেতু এই দেশের স্বাধীন দেশের নাগরিক, ওনাদের কথা বলার সুযোগ আছে, বক্তব্য রাখার সুযোগ আছে, ওনারা আন্দোলন করতে পারেন। কিন্তু আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের যেন পড়াশোনায় বিঘ্নিত না হয়, এবং এই ব্যাপারে আমরা সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেব যদি আমাদের পড়াশোনা বিঘ্নিত হয়।
শনিবার দুপুরে খুলনা জেলার শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ মন্তব্য করেন। অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, সহকারী শিক্ষকদের বর্তমান অবস্থান ১৩তম গ্রেডে, প্রধান শিক্ষকদের আমরা সম্প্রতি ১০ম গ্রেডে উন্নীত করেছি। তাহলে সহকারী শিক্ষকদের ১৩তম থেকে এক লাফে ১০ম গ্রেডে নেওয়া কতটা যৌক্তিক সেটা আপনারাই বিচার করুন। তিনি আরও বলেন, প্রধান শিক্ষকেরা আগে ১২ এবং ১১ গ্রেডে ছিলেন, এখন তাদের ১০ম গ্রেড দেওয়া হয়েছে। সহকারী শিক্ষকদের সংখ্যা অনেক বেশি, তাই সরকারের জন্য এটি বড় আর্থিক সংশ্লিষ্টতার বিষয়। প্রধান শিক্ষকদের দাবি যৌক্তিক ছিল, তাই সেটি বাস্তবায়ন করা হয়েছে। দাবির যুক্তি প্রসঙ্গে উপদেষ্টা বলেন, আমরা দেখেছি শিক্ষকদের ৩ দফা দাবি, ১০ম গ্রেড, ১০ এবং ১৬ বছর পূর্তিতে সিলেকশন গ্রেড এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নীতিমালা অনুযায়ী শতভাগ নয়, সর্বোচ্চ ৮০% পদোন্নতির অনুমোদন দেওয়া হয়েছে, বাকি ২০% রাখতে হবে নতুন নিয়োগের জন্য। ১০ এবং ১৬ বছর টাইম স্কেল নিয়ে বেতন কমিশন সিদ্ধান্ত নেবে। তবে আশাবাদও দেখালেন উপদেষ্টা। তিনি জানান, সহকারী শিক্ষকেরা যেন অন্তত ১১তম গ্রেড পান সেজন্য আমরা ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় এবং বেতন কমিশনে চিঠি পাঠিয়েছি। বিষয়টি নিয়ে আমি নিজেও নিয়মিতভাবে লবিং করছি। আন্দোলনের বিষয়ে তিনি বলেন, ওনারা আন্দোলন করতে পারেন, কথা বলার অধিকার তাদের আছে, তবে শিক্ষার মান নষ্ট হলে আমরা কঠোর অবস্থান নেব। প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনার ক্ষতি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মতবিনিময় সভায় অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার আরও বলেন, শিক্ষাকে আনন্দদায়ক করতে সাংস্কৃতিক কর্মকাণ্ড বাড়াতে হবে। শিক্ষকদের একাডেমিক ও সাংগঠনিক নেতৃত্ব দিয়ে নিজেদের হাজারো শিশুর আদর্শ হিসেবে গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন মিরাজুল ইসলাম উকিল, খুলনা জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সভাপতিত্ব করেন খুলনা বিভাগীয় কমিশনার ভারপ্রাপ্ত মোহাম্মদ ফিরোজ শাহ। সভায় প্রবন্ধ উপস্থাপন করেন খুলনা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শেখ আহিদুল আলম, বাগেরহাট জেলা শিক্ষা কর্মকর্তা নাসরিন আক্তার এবং সাতক্ষীরা জেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মুজাফফর উদ্দিন। খুলনা প্রাথমিক শিক্ষা বিভাগ এই মতবিনিময় সভার আয়োজন করে।